বন্যা প্লাবিত এলাকায় অভয়া ক্লিনিক জুনিয়র ডাক্তারদের। মালদা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার এবং রেসিডেন্ট ডাক্তার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভয়া ক্লিনিক মানিকচক ব্লকের বন্যা প্লাবিত ভূতনি থানার আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। গঙ্গা ভাঙন এবং প্লাবনের ফলে এই এলাকার মানুষ প্রায় দেড় মাস ধরে জলবন্দী। বুধবার সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় গঙ্গা পথে প্রায় বারো কিলোমিটার অতিক্রম করে হিরানন্দপুর এলাকায় আসেন ডাক্তারেরা। দশটি বিভাগের সিনিয়র জুনিয়র ডাক্তারেরা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের পরিষেবা দিয়ে থাকেন এবং তার সঙ্গে বিনামূল্যে ওষুধও তুলে দেন। এ বিষয়ে দুই জুনিয়র চিকিৎসক কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা ডাব্লিউবিজেডিএফ এবং মালদা মেডিকেল কলেজের আরডি এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড লোড হয়ে আছে। তো সেসব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা। মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, তিন নাম্বার। এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, E N T, মানে সবকটা সাবজেক্ট, ডার্মা, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের পিডিয়াট সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন।
আমরা আজকে ভূতনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি। মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক, তিন নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভূতনিতে এসেছি। যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা, সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন, তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে এখানে এসেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.